আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকালের পরিবেশটা আসলে খুবই সুন্দর ছিল, তাই একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিচ্ছি। যেহেতু এখনও শীতকাল, শীতের আবেশটা এখনও রয়ে গিয়েছে। স্কুলের জন্য বের হয়েছি, আর আমি একটু সকাল সকালে এখন বের হই, কারণ এখন আমার ক্লাস টাইম হচ্ছে সাতটা পঞ্চাশ থেকে। এসেই দেখেন ছোটোখাটো একটা নাস্তা করে নিচ্ছি। আর এটা কিন্তু ক্লাস শেষ হওয়ার পরে, তার আগে কিন্তু আমি নর্মালি নাস্তা করেছিলাম। আর এতটা ঠান্ডা লেগেছে আপনাদের সাথে তেমন ভালোভাবে কথা বলতে পারছি না। এখানে কিন্তু আমাদের স্কুলে যারা বৃত্তি পেয়েছে তারা আমাদেরকে খাইয়েছে। বাসায় এসে দেখি অনেক মজা করে রান্না হচ্ছে সিম আর নতুন আলু দিয়ে দেশি পোয়া মাছের তরকারি। এটা কিন্তু গরম ভাতে খুবই ভালো লাগে। তার সাথে ফুলকপির একটা সবজি ছিল। এই যে আমাদের রান্না বান্নাও কমপ্লিট, এখন জাস্ট খাওয়ার পালা। আজকে ছোট্ট ব্লগটি কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, আর সবাই আমার চ্যানেলের সাথে থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।